হালের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ এবছর গান গেয়েও সাড়া ফেলেছেন এই তারকা। তাহসানের সঙ্গে তার গাওয়া গানটি ট্রেন্ডিংয়ে ছিল বেশ কিছুদিন, প্রশংসিত হয় সব মহলে। সে ধারাবাহিকতায় নতুন বছরে আবার একটি গান উপহার দিতে যাচ্ছেন অভিনেত্রী তাসনিয়া ফারিণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
দেশের জাতীয় গণমাধ্যমে কর্মরত বিনোদন সাংবাদিকদের সংগঠন Cultural Journalist Forum of Bangladesh এর পুরস্কার আসরে নতুন বছরে নিজের পরিকল্পনার কথা জানান ফারিণ। শুধু তাই নয়, অনুষ্ঠানে একটি পুরস্কারও পেয়েছেন ফারিণ। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পুরস্কার প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি খুবই ভাগ্যবান যে আমার হাতেও একটি পুরস্কার উঠেছে। যদিও কোনো কিছুর ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তেই কোনো কিছু পছন্দ করি। কাজ প্রসঙ্গে ফারিণ বলেন, বছরের শেষটা আসলে নিজের মতো একটু কাটাতে চেয়েছি, পরিবারের সঙ্গে কাটাতে চাইছি। নতুন বছরে নিজের পরিকল্পনা প্রসঙ্গে ফারিণ বলেন, আমি ওভাবে আলাদা করে নতুন বছর উদযাপন করি না, কিন্তু আমার কিছু পরিকল্পনা থাকে। একটা বছর শেষ হলে নিজেকে পূর্ণ মূল্যায়ন করি। বছরের শেষে এসে একটা নতুন খবর দিতে চাই। আসছে বছর আমার একটি গান আসছে আবার, সেটা নিয়ে আমি খুব উচ্ছ্বাসিত। আপাতত সেটারই পরিকল্পনা করছি, তবে এটা তাহসান ভাইয়ের সঙ্গে নয়। এই বিষয়েও চমক আছে। সিনেমা নিয়ে চিন্তা প্রসঙ্গে ফারিণ বলেন, ভালো ভালো সিনেমা তো হচ্ছে, আমার কাছে ওরকম ভালো সিনেমা এলে অবশ্যই করতে চাই। সামনের বছর আমার একটি নতুন সিনেমার পরিকল্পনা হচ্ছে, তবে এবার শুটিং ফ্লোরে না যাওয়া পর্যন্ত কোনো কথা বলতে চাই না। আমার নির্দিষ্ট কারোর সঙ্গে জুটি নেই, ছোট বড় সবার সঙ্গে কাজ হয়। নতুনদের সঙ্গে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। নতুনদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। নতুন বছর নিয়ে আমি খুব উচ্ছ্বাসিত, কারণ গান এবং ভালোবাসা দিবসের একটি কাজ আর ছবি নিয়ে পরিকল্পনা আছে। চেষ্টা করছি ভালো কিছু করার।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।